নতুন পে স্কেলে বাতিল হবে যেসব বড় বড় সুবিধা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। নতুন পে স্কেলে বাতিল হবে যেসব বড় বড় সুবিধা শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে, সে সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি। তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ এক দশক পর সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন জাতীয় বেতন কাঠামো বা নবম পে স্কেল প্রণয়নের উদ্যোগ নিয়েছে সরকার। অন্তর্বর্তী সরকারের লক্ষ্য হল বর্তমান সরকারের মেয়াদি গেজেট আকারে নতুন পে স্কেল প্রকাশ ও কার্যকর করা। এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, নবম পে স্কেল সম্ভবত 2026 সালের জানুয়ারি অথবা মার্চ অথবা এপ্রিল থেকে কার্যকর হতে পারে। সরকার গঠিত পে কমিশন এ বিষয়ে কাজ করছে। সুবিধা বৃদ্ধি ও বাতিলের প্রস্তাব। নতুন এই বেতন কাঠামোয় শুধু বেতন বৃদ্ধি নয়, গ্রেড ভিত্তিক বৈষম্য কমিয়ে অনুপাত পুনর্গঠনের দিকেও নজর দেওয়া হচ্ছে। পাশাপাশি চিকিৎসা, শিক্ষা ও পদোন্নতি সহ বিভিন্ন ভাতায় বড় ধরনের পরিবর্তন আনা হচ্ছে। তবে নবম পে স্কেল বাস্তবায়িত হলে কিছু সুবিধা বাতিল হওয়ারও জোরালো সম্ভাবনা রয়েছে। এক নম্বরে আছে সাকুল্য বেতন কাঠামো। কমিশনের প্রস্তাবে সাকুল্য বেতন বা পারিশ্রমিক নামে বিকল্প বেতন কাঠামো গঠনের কথা বলা হয়েছে। যদি এটি চালু হয় তবে বিদ্যমান বেতন কাঠামোর ভাতাসহ আর্থিক ও অনার্থিক কোনো সুবিধাই থাকবে না। দুই নম্বরে আছে অতিরিক্ত সম্মানী ভাতা বাতিল। বিভিন্ন সভা, সেমিনার ও প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য কর্মকর্তাদের প্রদেয় অতিরিক্ত সম্মানী বা ভাতা বাতিল করার প্রস্তাব করছে কমিশন। কমিশনের মতে এইসব দায়িত্ব মূল কর্মপরিধির অংশ, তাই এ বাবদ অতিরিক্ত ব্যয় প্রদান নৈতিকভাবে গ্রহণযোগ্য নয় এবং অযৌক্তিক। এই খাতে সরকারের প্রায় 1000 কোটি টাকা ব্যয় হতো। আজ 13 সংগঠনের সঙ্গে বৈঠক। নবম পে স্কেল প্রণয়ন ইস্যুতে মতামত গ্রহণের জন্য আজ সোমবার সরকারি কর্মকর্তা কর্মচারীদের 13টি সংগঠনের সঙ্গে বৈঠকে বসেছে জাতীয় বেতন কমিশন। কমিশনের সদস্য সচিব ও অর্থ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিকী স্বাক্ষরিত চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। সচিবালয় সংগঠনগুলোর নেতাদের সঙ্গে ভিন্ন ভিন্ন সময়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হবে। শুনলেন নতুন পে স্কেলে বাতিল হবে যেসব বড় বড় সুবিধা, এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।